বাংলাদেশে রয়েছে অসংখ্য রাজনৈতিক দল, আর এসব রাজনৈতিক দলগুলো এমনি এমনি চলে না। এসব দল পরিচালনার জন্য রয়েছে অনেক রাজনৈতিক নেতাকর্মী। রাজনৈতিক নেতাকর্মীরা তাদের জ্ঞান, বুদ্ধি ও দূরদর্শিতার মাধ্যমে দলগুলোকে পরিচালনা করে থাকে। তবে শুধু নেতাকর্মীদের দ্বারাই রাজনৈতিক দলগুলো পরিচালনা করা সম্ভব হয় না। দলগুলো পরিচালনার জন্য অনেক সময় অর্থেরও প্রয়োজন হয়। আর এসব অর্থ বা টাকাগুলো কোথা থেকে আসে তা জানার আগ্রহ সকলের মনেই রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি রাজনৈতিক দলের টাকার উৎস কি সে সম্পর্কে। তাছাড়া আরও জানতে পারবেন কোন রাজনৈতিক দলের টাকা কিভাবে আসে এবং কারা পরিচালনা করে এসব দলগুলো। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের এই পাঁচটি দলের টাকার উৎস সম্পর্কে জানাতে চলেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন প্রথমেই জেনে নেই জামায়াতের টাকার উৎস সম্পর্কে। জামায়াতের টাকার উৎসটা কোথায়, মানে কোন জায়গা থেকে তারা টাকা পায় তা সকলেই জানতে চান। যেহেতু তাদের নামে কিন্তু এরকম কোনো রেকর্ড নেই যে তারা কোথাও চাঁদাবাজি করেছে, কোথাও দুর্নীতি করেছে বা কারো জায়গা জমি দখল করেছে, হাটবাজার টেম্পো স্ট্যান্ড দখল করে তারা খাইতেছে, এমন কোনো রেকর্ড নেই। অথচ এই দল কোটি কোটি টাকা ব্যয় করে মানুষের কল্যাণে। তাহলে এই টাকাটা তারা পায় কিভাবে? এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খায়। জামায়াতের টাকার যে মেইন সোর্স সেটার নাম হচ্ছে বায়তুল মাল। যারা জামায়াতের কর্মী বা জামায়াত সমর্থক বা জামায়াত করেন তারা বায়তুল মাল সম্পর্কে অবগত আছেন। জামায়াত এমন একটি রাজনৈতিক সংগঠন যে এই দলের কর্মীরাই তাদের টাকা দিয়ে এই দলকে চালায়। বায়তুল মাল হচ্ছে জামায়াতের একটি ফান্ড, অর্থাৎ যেখানে জামায়াতের কর্মী থেকে শুরু করে একেবারে শীর্ষ পর্যায়ে যারা নেতা আছে তারাও কিন্তু এই ফান্ডে প্রতি মাসে একটা অর্থ জমা দেয়। এই টাকাটা জামায়াত সংগ্রহ করে একটা পার্সেন্টেজ আকারে। উনি জামায়াতের খুব ভালো পর্যায়ের দায়িত্বশীল একজন নেতা। তো আমি দেখেছি যে তিনি প্রতি মাসে ওই জামায়াতের ফান্ডে, মানে বায়তুল মাল যে ফান্ডের কথা বলেছি, এখানে প্রতি মাসে উনি পাঁচ হাজার টাকা করে দেন। শুধু উদাহরণের ক্ষেত্রেই বললাম। তাছাড়া যারা জামায়াতের বড় বড় নেতা আছে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান অনেক বড়, আয় ইনকাম অনেক বেশি, তারা যে কি পরিমাণ দান করে সেই কথাটা আমি নাই বললাম। এইবার আমি আপনাদেরকে একটা হিসাব দেখাই। ধরেন কম করে হলেও পুরো বাংলাদেশে জামায়াতের কর্মী হচ্ছে দশ লক্ষ। তো এই দশ লক্ষ কর্মী যদি এক টাকা করে দেয়, বলেন তো জামায়াতের ফান্ডে কয় টাকা আসবে? দশ লক্ষ কর্মী যদি এক টাকা করে দেয় তাহলে ফান্ডে আসবে দশ লক্ষ টাকা। এরপরে জামায়াতের এই ফান্ডে যদি দশ লক্ষ কর্মী দশ টাকা করে দেয় তাহলে জামায়াতের ফান্ডে প্রতি মাসে আসবে এক কোটি টাকা। এরপরে এই দশ লক্ষ কর্মী যদি জামায়াতের ফান্ডে একশো টাকা করে দেয় প্রতি মাসে, তাহলে জামায়াতের ফান্ডে কালেকশন হবে দশ কোটি টাকা। এজন্য আপনি জামায়াতকে কখনো দুর্বল করতে পারবেন না। তাছাড়া খুবই স্ট্রং একটি সংগঠন হচ্ছে জামায়াতে ইসলামী এবং বাইতুল মাল হচ্ছে জামায়াতে ইসলামের প্রধান টাকার উৎস। জামায়াতের আয়ের আরেকটি উৎস হচ্ছে জামায়াতের অনেক প্রতিষ্ঠান আছে। উদাহরণস্বরূপ যদি আমি বলি, যেমন বর্তমানে ইসলামী ব্যাংক রয়েছে, এরপর আরও অনেক প্রতিষ্ঠান আছে। এই সকল প্রতিষ্ঠান কিন্তু যে শেয়ার মার্কেটের উপরে চলে, যেগুলো পাবলিক লিমিটেড কোম্পানি, এগুলো কিন্তু জামায়াতের নিয়ন্ত্রণে। তো এই সকল কোম্পানির থেকে যে প্রফিট হয় ওই প্রফিটে দশ পার্সেন্ট জামায়াতের ফান্ডে চলে যায়। বড় বড় কোম্পানি যেগুলো জামায়াতের অর্থায়নে চলে, এ সমস্ত কোম্পানি যে প্রফিট করে তার দশ পার্সেন্ট জামায়াতের ফান্ডে দিয়ে দেয়। আর এভাবে কিন্তু অনেক পরিমাণে একটা আর্নিং হয় জামায়াতে ইসলামের। আর এসব অর্থ দিয়ে জামায়াতে ইসলামী তার সংগঠনের গরিব ছাত্রদের পড়াশোনার খরচ থেকে শুরু করে সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য খরচ দিয়ে থাকে এবং এই অর্থগুলো দিয়েই জামায়াত নিজেদের দলকে পরিচালনা করে থাকে। তো এবার চলুন দেখে নিই জাতীয় পার্টির টাকার উৎস সম্পর্কে। বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় দল ছিল এই জাতীয় পার্টি। হোসেইন মোহাম্মদ এরশাদ যখন দলটি পরিচালনা করতেন তখন দলটির খুবই নাম ডাক ছিল। তবে এরশাদ মারা যাওয়ার পর দিন দিন দলটির জনপ্রিয়তা কমেই চলেছে। তবুও বাংলাদেশের অনেক মানুষের আস্থার দল হিসেবেই রয়েছে এই জাতীয় পার্টি। জাতীয় পার্টির টাকার উৎসের সঠিক তথ্য না জানা গেলেও বলা হয়ে থাকে জাতীয় পার্টির সমর্থিত বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি রয়েছে যারা কিনা দলের জন্য অর্থ অনুদান দিয়ে থাকে। তাছাড়া দলের নেতাকর্মীরাও নিজেদের অর্থ নিয়ে দলটির পরিচালনা করে। তো চলুন জেনে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই দলের টাকার উৎস সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই দলটিও বাংলাদেশের জনপ্রিয় একটি দল।
এই দলের বেশিরভাগ সমর্থকেই ইসলামী বিধিনিষেধ মেনে চলে। এই দলের সমর্থকেরাই নিজেদের পকেট থেকে টাকা তুলে দলের যে কোনো প্রোগ্রাম ও মিটিংগুলো পরিচালনা করে থাকে। নিজ দলের সমর্থকদের কাছ থেকে অর্থের একটা বড় অংশ জোগাড় হয়ে থাকে। এছাড়াও দলের জন্য কোথাও যেতে হলে তারা নিজেদের পকেট থেকে গাড়ি ভাড়া দিয়ে প্রোগ্রামগুলোতে হাজির হন এবং খুবই সুষ্ঠু ও সুন্দরভাবে দলের সকল কার্যক্রম পরিচালনা করেন। তো বুঝতেই পারছেন, চরমোনাই দলটির কর্মীরাই নিজেদের অর্থায়নে দলটি পরিচালনা করে থাকে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেই বিএনপির টাকার উৎস কি। দীর্ঘ পনেরো বছরে প্রায় নিশ্চিহ্ন হতে বসেছিল বিএনপি। তাছাড়া বিএনপি নেতাকর্মীরা স্বৈরাচার হাসিনা প্রশাসন দ্বারা মিথ্যা মামলার মাধ্যমে জেল জুলুম ও নির্যাতনের শিকারও হয়েছে বারবার। তবুও তারা দমে যায়নি, নিজেরাই নিজেদের পকেট থেকে টাকা খরচ করে আওয়ামী লীগের মিথ্যা মামলা থেকে মুক্তির জন্য খরচ করতে। তাছাড়া বিএনপি মূল টাকার উৎস হলো বর্তমান চেয়ারপারসন তারেক জিয়া। এছাড়াও বিএনপিতে অনেক বড় বড় ব্যবসায়ী রয়েছে যারা কিনা বিএনপির দুঃসময়গুলোতে বিএনপিকে টিকিয়ে রাখতে অর্থের যোগান দিয়েছেন। তাছাড়া বিএনপির মিছিল মিটিংগুলোতে সাধারণ কর্মীদের একত্র করতে যা খরচ হতো তা বিএনপির নেতাকর্মীরা নিজেদের পকেট থেকেই বেশি খরচ করত। তবে নির্বাচনের সময়ই মূলত সবচেয়ে বেশি অর্থ খরচ হয়। তখন দলের বড় বড় নেতাকর্মী ও সমর্থকরা ব্যক্তিগতভাবে অনুদান দিয়ে দলকে সহায়তা করেন। এছাড়াও বিভিন্ন ব্যবসায়ীরা ও শিল্পপতিরা রাজনৈতিক আদর্শগত সমর্থন বা ভবিষ্যতের সুবিধার আশায় অনুদান প্রদান করে থাকেন। মূলত এভাবেই বিএনপি দলটাকে পরিচালনার অর্থের জোগাড় হয়ে থাকে। তো চলুন সর্বশেষ জেনে নেই আওয়ামী লীগের টাকার উৎস সম্পর্কে। টানা ষোলো বছর ক্ষমতায় ছিল স্বৈরাচারী হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগ। আর এতদিন কিন্তু এই আওয়ামী লীগের নেতাকর্মীরাই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। আওয়ামী লীগের এমনও কিছু নেতাকর্মী রয়েছে যারা কিনা সাধারণ মানুষকে ভয় ভীতি দেখিয়ে টাকা পয়সা থেকে শুরু করে অর্থ সম্পত্তি ও জায়গা জমি দখল করে নিয়েছে। তাছাড়া চাঁদাবাজি, দখলবাজি তো ছিল নিত্যদিনের কাজ। এসব অপকর্মের মাধ্যমে পাওয়া টাকাগুলোই আবার ভাগাভাগি করে নিত আওয়ামী লীগের কিছু দায়িত্বশীল নেতাকর্মীরা। তবে আওয়ামী লীগে যে শুধু খারাপ নেতাকর্মীরাই রয়েছে তা কিন্তু নয়, কিছু ভালো নেতাকর্মী রয়েছে আওয়ামী লীগে। কিন্তু খারাপ নেতাকর্মীদের কারণেই মূলত ভালো নেতাকর্মীরা বর্তমানে আওয়ামী লীগের দুঃসময়ে কদর পাচ্ছে না। তাছাড়া আওয়ামী লীগের আবার অনেক ব্যবসায়ীও রয়েছে যারা কিনা কোটি কোটি টাকার মালিক। আর এসব ব্যবসায়ীরাই মূলত আওয়ামী লীগকে অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সাহায্য করে থাকে। তাছাড়া আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা রয়েছে যারা কিনা অবৈধভাবে চাঁদাবাজি ও দখলদারের মাধ্যমে অর্থ উপার্জন করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। তারা তাদের আধিপত্য দেখাতে দলের জন্য অর্থ খরচ করত এবং আওয়ামী লীগের খুব কম নেতাকর্মীরাই দলের জন্য নিজের পকেট থেকে টাকা খরচ করেছে। তবে আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরাই অবৈধভাবে উপার্জিত টাকা দিয়ে দলকে পরিচালনা করত। এজন্যই বলা যায় আওয়ামী লীগের টাকার উৎসই হলো এসব অবৈধ উপার্জন। তো বন্ধুরা, বাংলাদেশের কোন রাজনৈতিক দলটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং আপনি কোন দলের সমর্থন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দর্শকবৃন্দ, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।